মহারাজ বিক্রমাদিত্য একদিন সভায় বসেছেন, তার নবরত্ন সভা আমরা সবাই জানি বিখ্যাত ইতিহাসে। তো হঠাৎ মহারাজ বিক্রমাদিত্যের মনে প্রশ্ন জাগলো, আচ্ছা সংসারে সুখের বস্তু কি কি আছে, পরিবারের মধ্যে সুখ দিতে পারে এমন বস্তু কি? প্রশ্ন করলেন সভাকবিদের, পণ্ডিতদের। তার মধ্যে একজন পণ্ডিত উত্তর দিয়েছিলেন, ভারী তাৎপর্যপূর্ণ এই উত্তরটি। তিনি বললেন যে সংসারে ছটা জিনিস আছে সুখের আগার, ছটা জিনিস আছে যার থেকে নিত্য সুখ হতে পারে। সেগুলো থাকে তাহলে সংসার সুখের হবে, সেগুলো যদি না থাকে সংসারে সুখ হবে না। সেই ছটা বস্তু কি কি? বলছেন মহারাজ, প্রতিদিন গৃহে ধন সমাগম, যদি এমন কোনো সংসার থাকে যেখানে প্রতিদিন কিছু কিছু করে ধন আসছে, জানবেন সেই গৃহে শান্তি থাকবে। আর দ্বিতীয় কি বলছেন, দেহে এবং মনে নীরোগতা। দেহ যেমন সুস্থ থাকবে, মনও তেমন সুস্থ থাকবে। এই দেহ মনে যদি নীরোগতা থাকে তাহলে সংসারে শান্তি থাকবে। তৃতীয় কি, এটা ভারী সুন্দর বলেছেন, প্রিয়তমা স্ত্রী যদি প্রিয় ভাষিণী হয়, শুধু স্ত্রীকে প্রিয়তমা হলেই হবে না, তাকে প্রিয় ভাষিণীও হতে হবে। স্ত্রী যদি মনের অনুকূল হয়, একথা ঋষিরা পর্যন্ত প্রার্থনা করেছেন, ভার্যাং মনোরমাং দেহি মনোবৃত্ত অনুসারিণীম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, চণ্ডীতে আছে। তো ভার্যাকে মনোরমা হতে হবে। আর কি বলছেন, পুত্র যদি পিতামাতার বশীভূত হয় তবে সংসারে শান্তি থাকে। আর কি বলছেন, বলছেন অধীত বিদ্যা, যা আমি শিখলাম, যা আমি পড়লাম, এতদিন ধরে আমার মা বাবা অনেক কষ্ট করে যেটাতে আমাকে পারদর্শী করে তুলল, সেই বিদ্যাটা দিয়ে যদি আমার অর্থোপার্জন হয় তাহলে আমার সংসারে সুখ থাকবে। এই ছটি জিনিসকে সাংসারিক সুখের আশ্রয় বলে সভাপণ্ডিত নির্দেশ করলেন। অর্থাগম নিত্যম অরোগিতা চ প্রিয়া চ ভার্যা প্রিয়বাদিনী চ বশ্যস্য পুত্র অর্থকরী চ বিদ্যা সরজীবলোকেষু সুখানি রাজন। হে রাজন, এই ছটি সংসারের সুখের কারণ।